গতরাতে প্যারিস অলিম্পিকের সি গ্রুপে মুখোমুখি হয় মিশর এবং উজবেকিস্তান, যে ম্যাচটিতে মিশর কষ্টের জয় পেয়েছে। বলা যায় সি গ্রুপের এই ম্যাচটিতে মিশর এক শূন্য গোলের বড় ব্যবধানে জয় পায় বলা যায়, এমনটা বলা যাবে না, কারণ এক গোল অত্যন্ত সাবলীল একটি গোলের মাধ্যমে তারা জয় লাভ করে এবং এক শূন্য গোলের এই কষ্টের জয়ের মাধ্যমে এবার পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে উঠে এসে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রেখেছে এ মিশর। এবং অপরদিকে উজবেকিস্তান টানা দুই ম্যাচে হেরেছে, তাই তারা এবার অলিম্পিক থেকে ছিটকে গেছে বলা যায়। পরবর্তী ম্যাচ মিশর খেলবে এবং উজবেকিস্তানও খেলবে, যেই জিততে পারবে তার জন্য সুযোগ থাকবে। মিশর কিছুটা এগিয়ে থাকবে, কিন্তু অপরদিকে যদি দেখি উজবেকিস্তান যে ম্যাচটি খেলবে সেই ম্যাচ জিতলেও উজবেকিস্তানের হয়তো এবার কোয়ার্টার ফাইনাল খেলা হবে না এবং মিশরের সম্ভাবনা বাঁচিয়ে আছে। এবং মোহাম্মদ সালাহ যদি ভালো করতে পারে মোহাম্মদ সালাহর দল, তাহলে অবশ্যই মিশর জিততে পারবে। মিশর আফ্রিকার ভালো একটি দল বলা যায়।